একটি খেজুর দিয়েও যদি জাহান্নাম থেকে বাঁচা যায়, আপনি কতটা সদকা করেন? জানুন সদকার 10টি অবিশ্বাস্য ফজিলত। সদকা শুধু একজন গরিবকে সাহায্যই নয়, এটি গুনাহের কাফফারা, রোগ থেকে রক্ষা, রিজিক বাড়ার মাধ্যম এবং আখিরাতে ছায়া পাওয়ার উপায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য ধন ব্যয় করে, আমি তার জন্য সহজ পথে চলা সহজ করে দেব। সূরা আল্লাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সদকা গুনাহকে মুছে দেয় যেমন পানি আগুন নেভায়। তিরমিজি। রোগ থেকে বাঁচতে সদকা করো। আলমুজামুল আউস্ত। সদকায় সম্পদ কমে না, বরং বরকত বাড়ে। মুসলিম। জাহান্নাম থেকে বাঁচো একটি খেজুর দিয়েও। বুখারি ও মুসলিম। সদকার 10টি উপকারিতা। ১. আল্লাহর সন্তুষ্টি। ২. গুনাহ মাফ। ৩. রোগ প্রতিরোধ। ৪. রিজিক বৃদ্ধি। ৫. বিপদ থেকে মুক্তি। ৬. আখিরাতে ছায়া। ৭. জাহান্নাম থেকে বাঁচার উপায়। ৮. আল্লাহ নিজে কবুল করেন। ৯. মিতের উপকার। ১০. সাদকায়ে জারিয়া, চিরস্থায়ী সোয়াব। আজ থেকেই শুরু করুন। সামান্য দিয়েও হোক নিঃস্বার্থ সদকা। আল্লাহ তাআলা দান করাকে ভালোবাসেন।
Like, comment, share, subscribe. AlokitoNoor.